মৎস্যজীবীদের গাড়ি প্রদান রামনগরে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর এক ব্লকের মৎস্য দপ্তরের তরফ থেকে বঙ্গীয় মৎস্য যোজনা প্রকল্পে গাড়ি প্রদান করা হলো। রাজ্য ও কেন্দ্র সরকারের যৌথ উদ্যোগে মৎস্যজীবীদের সুবিধার্থে এটি একটি বিশেষ প্রকল্প। মৎস্যজীবীদের আর্থিক উন্নয়নের জন্য পাশে দাঁড়াতে আকর্ষণীয় ভর্তুকি সমেত নতুন প্রকল্প বঙ্গ মৎস্য যোজনা চালু করেছে রাজ্য সরকার।
কতজনকে এই পরিষেবা প্রদান করা হলো আর কতটা উপকৃত হবে তারা?
হ্যাঁ, আজকে 16 জনকে উপভোক্তাদের পরিবহন এই গাড়িগুলো দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
এ দ্বারা তারা কতটা উপকৃত হবে বলে মনে করছে?
হ্যাঁ, যথেষ্ট উপকার হবে। মায়েদের আছে এখানে 9 জন নাম আছে, আরও 7 জনের পুরুষের নাম আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মায়েদের জন্য যেসব প্রকল্প, যেসব সুযোগ সুবিধা করে দেয়, আমাদের পূর্ব মেদিনীপুরের যেসব মৎস্যজীবীরা যেসব সুযোগ সুবিধা পায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খুব খুব মানুষের পরিষেবা দেওয়ার জন্য খুব ব্যস্ত আছে।
যারা এই সকল
আমাদের এই মৎস্য দপ্তর থেকে ইতিপূর্বে অনেক গাড়ি আমরা দিয়েছি, কিন্তু এটা মনে রাখবেন, এটা পূর্ব মেদিনীপুর জেলা এবং পশ্চিম মেদিনীপুর জেলার রামনগর ১ নম্বর ব্লকে। আমাদের পশ্চিম মেদিনীপুর যেমনি আছে তেমনি রামনগর পূর্ব মেদিনীপুর জেলাও আছে। আমাদের ১৬ জন মৎস্য আরোহী নয়, মৎস্যের সঙ্গে ট্রান্সপোর্টের সঙ্গে যারা যুক্ত আছেন, মৎস্য আহরণ করে যারা ট্রান্সপোর্ট করেন, তাদের ক্ষেত্রে এই গাড়িগুলো দেওয়া হয়েছে। এই গাড়িগুলো হচ্ছে সরকারিভাবে মূল্য হচ্ছে ২০ লক্ষ টাকা। যারা মায়েরা নিচ্ছেন, মহিলাদের জন্য 60% সাবসিডি আছে, পুরুষদের জন্য 40% সাবসিডি আছে। এখানে মহিলার সংখ্যাধিক্য দেখা যাচ্ছে মহিলারা অনেক বেশি, এবং মৎস্য চাষের সঙ্গে যুক্ত হয়ে, মৎস্য পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত হয়ে তারা কিন্তু যথেষ্ট অর্থনৈতিক সমৃদ্ধি ঘটছে। তাই মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষের জন্য উন্নতি সাধনের জন্য, উন্নয়নকে আরও গতিশীল করার জন্য আজকে যে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্র সরকার উভয় যৌথ প্রচেষ্টায় যে উদ্যোগ গ্রহণ করেছেন, আমরা সাধুবাদ জানাই।
আমাদের রামনগর 1 ব্লকের অন্তর্গত প্রায় ১৬ জন উপভোক্তা এই পরিষেবা পেলেন।
হ্যাঁ, কি স্কিম আর কত টাকার প্রজেক্ট?
এটা আমাদের ওই ইনসুলেটেড ভেহিকেলের একটা স্কিম, ২০ লাখ টাকার একটা স্কিম, যেখানে আমাদের মহিলা উপভোক্তাদের প্রায় 60% সাবসিডি দেওয়া হচ্ছে। আর এখানে বিভিন্ন রকম উন্নতিতে যেরকম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যেমন নির্দেশ আছে যে মহিলাদের উন্নতির জন্য বিভিন্ন রকম স্কিম ইমপ্লিমেন্টেশন চলছে, সেখানে আমি দেখতে পাচ্ছি যে এখানেও আমাদের বিভিন্ন মহিলা উপভোক্তা যেভাবে এই কাজে এগিয়ে আসছেন, তো আশা করি এটা খুবই একটা ভালো ইম্প্যাক্ট পড়বে।
আমি একটা তুলি। এই দিকটা একটা একটু উঁচু করে একটু।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।